চিক করে বালি কথা নাই কাদা, এক ধারে কাশ ফুলে ফুলে সাদা।
তোমার আপু কই?
মাওনা গেছে।
আমার কাছে করো
হ্যাঁ, দেরি আছে।
করতেছ, করো
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালে তার পারি। চিক চিক করে বালি কোথা নাই কাদা, কোথা নাই কাদা।
করো করো,
এক ধারে কাশ ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু।
একটু পানি খাও।
নে কনে চস
এই একটু আগে এলাম।
বয়।
না জায়গা নেই।
আরে বয় আইসস বয়। ঘুমাইছে নাকি?
হুম, হ্যাঁ ঘুমাইছে, করতেছিল ঘুমাই পড়ছে। আমি জায়গা
হ্যাঁ বয় যাসনি।
জায়গা আমি তারা আছে আমার, তারা আছে,
আরে বয় যাসনি। মো মো ঘুমাইছে নাকি?
ঘুমাইছে। আমি আয় ঘুমাই পাইলাম।
বয় যাসনি, বয় আইসি।
না না জায়গা নেই,
আরে বয় যাসনি। আরে বয় আইসি।
আমার তারা আছে তো, জায়গা একটু কাজ আছে আমার।
আরে আমি আমি গেছিলাম বাইরে, তুই ফোন দিবি না?
আচ্ছা আচ্ছা,
বয়। আরে বয় যাসনি, ডাক দে দি।
না না
হ্যাঁ
আমি জায়গা। হ্যাঁ।
আচ্ছা যা।
এদিকে আয়। কি দি কি খাওয়াইছস?
কি?
হ্যাঁ, এ, দাঁড়া।
আরে কিছু না।
বাইরে।